হ্যালো বন্ধুরা, দেখুন 8 ইঞ্চি 2 এর পপ, আর তার সঙ্গে এখানে ছোট মেশিন আছে তোমার দুটো 12 ইঞ্চি স্পিকার, একদম ফাটিয়ে চলবে, রেডি হয়ে গেছে। এদিকে দুটো ছোট 8 ইঞ্চির মনিটর আছে, টুইটার আছে। তো কেমন কি রেজাল্ট দেখুন বন্ধুরা, 16 পয়েন্টে কেমন চালানো হচ্ছে, মারাত্মক রেজাল্ট। কারো যদি লাগেও কমেন্ট করে জানাবেন। মাল available আছে সব কিছু।
Download site DJ Parul.
দেখুন এখানে 4D box আছে, ওখানে আপনার 12 ইঞ্চির পপ আছে, সিঙ্গেল পপ। কারো যদি লাগে কমেন্টে জানাবেন।
DJRX Remix.
মারাত্মক রেজাল্ট 8 ইঞ্চি 2 এর পপ। সাউন্ডটা কমিয়ে চালানো হচ্ছে, কারণ টেস্টিং হয়েছে, আবার একবারটি হবে পরে।
বন্ধুরা, এখানে একটা স্পিকার চলেছে। এইটা হচ্ছে পেপার, এইটা হচ্ছে পেপার, এইখানে আছে স্পাইডার, আর এইটা হচ্ছে ম্যাগনেট।
একদম।
বড় ম্যাগনেট আছে না,
দেখো বন্ধুরা, শুধু দেখাও বন্ধুর দিকে, 8 ইঞ্চির কত বড় স্পিকার এসে দেখো, 8 ইঞ্চির কত ওয়াট, 400 ওয়াট।
ভারী আছে। 400 ওয়াট, 400 ওয়াট।
তো 400 ওয়াট স্পিকারটা 8 ইঞ্চিতে ভরলে কেমন রেজাল্ট হবে সোনা?
এটা 8 ইঞ্চি এইটা 12 ইঞ্চি দিতে।
12 ইঞ্চির। ওকে, 12 ইঞ্চি স্পিকার এইটা বলছে। তো আমার ঠিক জানা ছিল না এটা কত ইঞ্চি স্পিকার। তো 12 ইঞ্চি যখন বলছে, দেখুন সুন্দর বন্ধুরা, তো স্পিকারটার লুকটা কত সুন্দর।
ভালো।
কেমন কি রেজাল্ট শোনা, টেস্টিং করেছিলে তো?
হ্যাঁ, ভালো লাগলো, বেশি বাজে।
কেমন কি রেজাল্ট? মারাত্মক রেজাল্ট তো, একদম মারাত্মক রেজাল্ট। দেখুন বন্ধুরা, আর এই যে কোয়ালিটিটা দেখুন, পেপার কোয়ালিটি একদম হার্ড আছে, মানে প্রেশারটা খুব সুন্দর হবে। আর এখানে ম্যাগনেট দেখুন, শোনা লেগে আছে, দেখুন ম্যাগনেটটা কত সুন্দরভাবে সেটিং করা আছে। তো কারো যদি লাগে কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে 12 ইঞ্চি স্পিকার, যার প্রেশার খুব মারাত্মক, পুরো একদম 15 ইঞ্চির মতন প্রেশার দিবে। ওকে,
এখানে আছে ওই বড়, একটু মাঝারি, সব থেকে ছোট। আর এইটা হচ্ছে কাটিং বোর্ড, একটা বড় আছে, ছোট আছে, সব রকমই পেয়ে।
একদম একদম তার থেকেও ছোট আছে তো একদম।
সব রকমই পেয়ে।
আর অ্যাভেলেবেল আছে প্রেসার বোর্ড তো, তাই তো?
এবারে pressure board.
Cutting board, pressure board available তো একদম সাজানো আছে, আরও স্টকে মাল রেডি করা আছে।
সাজানো আছে। হ্যাঁ,
আপনারা যখন অর্ডার করবেন বলবেন, কোনো অসুবিধা নেই, A to Z মাল সব কিছু পেয়ে যাবেন। এরপরে মেশিন দেখুন বন্ধুরা, কী কী মেশিন আছে না আছে, কী কী মেশিন আছে দেখি দাও।
এই যে টিএমএস সাউন্ড লেখা আছে, টিএম সাউন্ডে 200 ওয়াটে বেশি, 200,
একদম 200 ওয়াটের মেশিন আছে দেখুন,
একটা দুটো তিনটে চারটে, চারটে রয়েছে, চারটে।
একদম চারটে এখন আপাতত রেডি হয়েছে, একটা 500-র আছে,
আর এইটা হচ্ছে 500 একটা
501-এর মেশিন। তো হ্যান্ডমেড মেশিন আছে এগুলো বন্ধুরা, আপনাদের ওই লাগে কমেন্ট করে জানাবেন, আর আমি রিপ্লাই দিলে আমি সাথে রিপ্লাই দেবো, কারণ এইটা আমি দাদার কাছে আসি, কার যদি অর্ডার থাকে বলবেন, সব কিছু পাবেন এখানে। মেশিন থেকে, প্রেসার বোর্ড থেকে, কাটিং বোর্ড থেকে A to Z। ওকে, ওখানে মেশিন তৈরি হচ্ছে, মিস্ত্রি বাবু এখন বাড়ি গিয়েছে, তার ছুটি হয়ে গেছে, মেশিন তৈরি হতে হতে রেখে দিয়ে চলে গেছে। দেখুন বন্ধুরা,
বানিয়েছে।
দেখুন বন্ধুরা, ছোটো টিএমের সাউন্ড দেখিয়ে দিচ্ছে কীভাবে বানাচ্ছে সে।
এই যে আছে অনেক কিছু, ট্রান্সফর্মার আছে, এটা হচ্ছে 200 ওয়াট।
হুম হুম 200 ওয়াটের মেশিন বানাচ্ছে টিএমএস সাউন্ডের। তো কারো যদি লাগে কমেন্ট করে জানাবেন। ওকে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আর
দেখুন বন্ধুরা, এখানে চারটি 4D box ready হয়ে গেছে, তার সাইডে আছে মেগা বেস দুটি, এইদিকে আছে দুটি RCF box, তার নিচে আছে একটা পপ বেস। তো এখানে ছোটো টিএমএস সাউন্ড পুরো রিভিউ দিচ্ছে রাত্রেবেলায়, তো একটু অসুবিধা হচ্ছে লাইটের জন্যে। তো এটা কত ইঞ্চির মেগা বেস?
জানি।
কত ইঞ্চি এটা মেগাবেস?
এটা 18 ইঞ্চি।
বাহ, 18 ইঞ্চি মেগাবেস। তো রেজাল্ট কেমন হবে?
বিরাট রেজাল্ট, কপি দিবে।
একদম গ্যারান্টি, কাঁপিয়ে দিবে, গ্যারান্টি রেজাল্ট, 18 ইঞ্চি মেগাবেস। তো একটা এটা তোমার অনেক দূরের অর্ডার আছে, সে আসবে বলেছে, পুরো মাল রেডি হয়ে গেছে, এবার তার ডেলিভারিটা দেওয়া হবে। আর এখানে আছে 4D box 4 piece, এইটা এক দাদা ভাইয়ের মানে অর্ডার আছে, তার মালটা রেডি হয়ে গেছে, এবার শুধু ফিটিং করে তার কাছে পাঠানোর অপেক্ষায়। তো এখানে আছে দুটো মিট, এটা হচ্ছে 12 ইঞ্চির মিট RCF পপ আছে, এইটা হচ্ছে 18 ইঞ্চির পপ। কারো যদি লাগে কমেন্ট করে জানাবেন, A to Z মাল এখান থেকে পেয়ে যাবেন।
Tata, bye bye.
Tata, bye bye, see you.